আমি চাই আমার ইউটিউবের যত ফ্রেন্ড ফলোয়ার বন্ধুরা আছেন না কেন, আমি নতুন হিসাবে ইনশাল্লাহ বহুত আপনারা আমাকে ভালোবাসা দিছেন, ইনশাল্লাহ আমিও চাই আপনাদের মতো আমাকে বানান, আপনাদের মতো করে আমাকে তোলেন। হয়তো আমার যদি কোনো দিকে হয়তো দেখতে বা কোনো দিকে হয়তো দেখেন আপনারা হয়তো কোনো কিছু খারাপ বলছি, আমাকে একটা কমেন্ট করে বলে দেবেন, বা আমার ভিডিও হইতেছে কি না এগুলো আমাকে জানাবেন। যদি বরাবর না হয় ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে আপনাদের মতো করা করে তোলার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ আমার ফ্রেন্ডকে, ধন্যবাদ আমার ফলোয়ারকে, যারাই বন্ধু বান্ধব আছেন না কেন আমার এই ইউটিউব প্ল্যাটফর্মে, সবাইকে আমার মন থেকে অনেক দোয়া ও ভালোবাসা সব সময় থাকবে ইনশাআল্লাহ।